হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো সিম্ফনি একটি কম প্রাইজের খুবই সুন্দর একটি ফোন, Symphony Atom 5। তো এটি হচ্ছে গ্রামীণ ফোনের Symphony Atom 5। তো এই ফোনটি কিন্তু খুবই সুন্দর, এই ফোনটির প্রাইসটি খুবই কম। তো মাত্র 8490 টাকা দিয়ে কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। তো এটিতে শর্টকাটে আমরা কিছু ফিচার দেখব, এই ফোনটিতে কি কি আছে এবং এই ফোনটি কেন নেওয়া উচিত। তো সিম্ফনির যারা গ্রামীণ ফোনের এর আগে বেশ কিছু ফোন লঞ্চ করেছিল, তো চলে আসুন গ্রামীণ ফোন দুনিয়ার এক নম্বর নেটওয়ার্কের সাথে একটি লেখা দেখতে পাচ্ছি। তবে গ্রামীণ ফোনের কিন্তু সিম্ফনির সাথে একটি তাদের চুক্তি আছে। তো গ্রামীণ ফোনের যতগুলা মোবাইল সিম্ফনির সাথে তারা লঞ্চ করেছে, প্রত্যেকটা মোবাইলই কিন্তু বাংলাদেশে বাজারে অনেক পপুলারভাবে হিট করেছে। তো এটা হচ্ছে Atom 5। অনেকে হয়তো বা জানেন না যে এটাও কিন্তু সিম্ফনির গ্রামীণ ফোনের সাথে চুক্তি, যে গ্রামীণ ফোন এটি লঞ্চ করেছে Symphony Atom 5। তো এই ফোনটি কাদের জন্য বেস্ট হবে বা ফোনটি কিনা আপনাদের কেমন হবে, তো সেটা নিয়ে আমরা একটু কথা বলবো যে এটি ফোনটি আপনি কীরকমভাবে ব্যবহার করা সম্ভব হবে। তো আমরা এটির কিছু ফিচার দেখবো শর্টকাট। এটিতে ইউজ করা হয়েছে 6.745 ইঞ্চি HD+ IPS একটি ডিসপ্লে। এটিতে 52 megapixel UHD 5 ampere rear front camera use করা হয়েছে। এটা 8 জিবি র্যাম 64 জিবি রোম। এটা 8 জিবি না, এটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম আর 4 জিবি র্যাম প্লাস, যেটা আমরা র্যাম প্লাস বলি। এতে 5000 এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে, 1.6 গিগাহার্টসের অক্টাকোর একটি প্রসেসর ইউজ করা হয়েছে। এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস আনলক আছে। তবে ল বাজেটের ভিতর কিন্তু এই ফোনের যে মডেলটি, এটা আসলেও না বললেই না, এটা খুবই সুন্দর একটি মডেল। সিম্ফনি এর আগেও আপনার বেশ কিছু মডেল লঞ্চ করেছিল, কিন্তু Symphony Atom 5 এটির প্রাইসটি মাত্র 8490 টাকা। তো 8490 টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটি সারা বাংলাদেশে যে কোনো মোবাইল হ্যান্ডসেটের দোকানে পেয়ে যাবেন। সিম্ফনি গ্যাজেটের খুব সুন্দর একটি ফোন হচ্ছে Atom 5। তো 8490 টাকা দিয়ে এই ফোনটি কিনলে আপনাদের কেমন হবে? তো এই নিয়ে যদি একটি কথা বলি যে 8000 9000 টাকা দিয়ে কিন্তু আসলেও চাইলে আপনি ভালো একটি ব্র্যান্ডের ফোন যেমন স্যামসাং, রেডমি, ওপ্পো, ভিভো 4 64 র্যামের ফোন কিন্তু পাবেন না। তো যারা একটু কম বাজেটের মধ্যে ভালো একটি ফোন খুঁজছেন, যাদের বাজেট কম, তো তারাই কিন্তু চাইলে এই ফোনটি নিতে পারেন। কারণ 8000 8500 টাকা দিয়ে কিন্তু আপনাকে সিম্ফনি দিচ্ছে 4 64 র্যামের একটি ফোন এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে আপনার 5000 এমএচের ব্যাটারি, সব কিছু মিলিয়ে কিন্তু খুবই দুর্দান্ত একটি অফার এবং কি একটি প্যাকেজ দিয়েছে Symphony Atom 5। তো এই ফোনটি যারা একবার দেখবে তারা আসলেও চোখ ফেরানো সম্ভব না, কারণ এই ফোনের ডিজাইন, ফোনের গেট আপ, ফোনের মডেল সব কিছু এতটাই সুন্দর যে এই ফোনটা দেখার সাথে সাথেই আপনাদের ভালো লেগে যাবে। এবং 8490 টাকা দিয়ে ফোনটি আপনারা নিলে আপনাদের কাছে ফোনটি যদি হাতে থাকে, এটার কেউ আপনাকে বলতেই পারবেন না যে ফোনটির দাম এত কম। ফোনটি দেখে মনে হবে মোটামুটি একটি ফ্ল্যাগশিপ লেভেলের একটি ভাব আছে। তো 30-40 হাজার টাকা একটা দাম, তো এরকম একটা ব্যাপার আছে। যারা কম বাজেটের মধ্যে খুবই সুন্দর চমৎকার মডেলের একটু স্পিড বেশি এমন ফোন খোঁজেন, তো তাদের জন্য আমি বলবো যে Atom 5 এই ফোনটি নিতে পারেন, কারণ ল বাজেটের ভিতর ভালো সার্ভিস দেবে এবং কি এটির যে র্যামটা 4/64 থাকার ফলে ফোনের স্পিডটাও আপনারা খুব ভালো পেয়ে যাবেন। তো এই ছিল Symphony Atom 5 নিয়ে কিছু বিস্তারিত কথা। তো এটা নেক্সট আরেকটি ভিডিও আসবে, আমি ফোনটি ইউজ করে এটার ফুল একটি আনবক্সিং রিভিউ দেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।